সাধারণ একজন মানুষকে ব্যাংক থেকে মাত্র ১ লক্ষ টাকা লোন নিতেই কাগজের উপর কাগজ সাবমিট করা লাগে, আর লোন পরিশোধ করতে না পারলে নিজেদের বাড়ি বা জমি জমা, দোকান সব হারাতে হয়। সেখানে একজন ব্যক্তি আইনের নাকের ডগার উপর ৮,০০০ কোটি টাকার লোন পরিশোধ না করে বিদেশে যেয়ে আরামায়েশে দিনকে দিন কাটিয়ে দিতে পারে। ১ মার্চ ২০১৬ ভারতের এসবিআইকে সাথে নিয়ে প্রায় ১৭টির মতো ব্যাংক সুপ্রিম কোর্টে যেয়ে সুপারিশ করে যেন কিংফিশার গ্রুপের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান বিজয় মালিয়ার পাসপোর্ট জব্দ করে দেওয়া হয়, আর কোনোভাবে সে যেন ভারত ছেড়ে পালাতে না পারে। সুপ্রিম কোর্ট বিষয়টা বুঝতে পেরে ৩রা মার্চ বিজয় মালিয়াকে কোর্টে উপস্থিত হতে বলে। কিন্তু এরই মধ্যে ২রা মার্চে দিল্লি এয়ারপোর্ট থেকে বিজয় মালিয়া প্রায় ৫৫টির মতো ব্যাগ আর প্রায় ৮,০০০ কোটি রুপি ঋণের বোঝা নিয়ে লন্ডনে পাড়ি জমান। কিন্তু কে বিজয় মালিয়া আর কিভাবে এত বিশাল অঙ্কের একটা লোন নিয়ে সে দেশ ছেড়ে পালিয়ে যেতে পারল? সে প্রশ্নের উত্তর জানার আগে আমাদের যেতে হবে ৬০-এর দশকে, যখন ভিত্তাল মারিয়া ও লালিতা রামাইয়া দম্পতির ঘরে জন্ম নেয় বিজয় মালিয়া। কিন্তু জন্মের পরপরই তার বাবা মার মধ্যে ডিভোর্স হয়ে যায়। তবে বিজয় মালিয়ার জীবনে আহামরি এ ঘটনার কোনো প্রভাব পড়ে না। বিজয় মালিয়ার বাবা ভিত্তাল মারিয়া ছিলেন ভারতের সে সময়কার অ্যালকোহল আর বেভারেজ ইন্ডাস্ট্রির প্রথম সারির প্রতিষ্ঠান ইউবি গ্রুপের চেয়ারম্যান। আর ৮-১০টা বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্টের পরিবারের মতো বিজয়ের বাবাও তাকে লন্ডনে উচ্চশিক্ষার জন্য পাঠিয়ে দেয়। এর কয়েক বছর পরই উচ্চশিক্ষা শেষ করে বিজয় ভারতে এসে বাবার বিজনেসে যোগ দেয়। বিজয় তার উচ্চশিক্ষাকে কাজে লাগিয়ে ইউবি গ্রুপকে আরও ভালোভাবে ঢেলে সাজাতে থাকেন। ততদিনে মোহান ম্যাকিন নামের আরও একটি কোম্পানি প্রতিদ্বন্দ্বী হিসেবে চলে আসে, যাকে টেক্কা দিতে বিজয় ১৯৭৮ সালে কিংফিশার নামে অ্যালকোহলিক ব্র্যান্ড লঞ্চ করে। তবে শুরুর দিকে আশানুরূপ তেমন একটা প্রফিট এনে দিতে পারেনি এই ব্র্যান্ডটি। এর মধ্যে এক পার্টিতে অবস্থানকালে আকস্মিকভাবে মৃত্যুবরণ করে ভিত্তাল মারিয়া। বাবার মৃত্যুতে হতবিহ্বল হয়ে পড়ে বিজয়। কোম্পানির মালিকানা নিয়ে তাকে বেশ ঝামেলা পোহাতে হয় বাবার মৃত্যুর পর। যদিও পরে বিজয়ী ইউবি গ্রুপের চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হন। বিজয় নির্বাচিত হওয়ার সময় ইউবি গ্রুপের টার্নওভার ছিল প্রায় $৩৫০ কোটি। দায়িত্ব নেওয়ার পরপরই মালিয়া আরও দুটি বিয়ার ব্র্যান্ড বাজারে লঞ্চ করে। তবে তার কোনোটি বাজারে সেভাবে সাড়া ফেলতে পারে না। বাজারে টিকে থাকতেও ব্র্যান্ড দুটিতে কাঁচের বোতলের বদলে can system চালু করা, পানীয় অ্যালকোহলের মাত্রা বাড়ানো সহ বেশ কিছু পরিবর্তন আনা হয়, যা দ্রুতই এর গ্রাহকদের মাঝে জনপ্রিয় করে তোলে। বিজয়ের হাত ধরে প্রায় ৬,০০০ কোটি রুপির ভ্যালুয়েশন নিয়ে ভারতের সবথেকে বড় ব্র্যান্ডে পরিণত হয় ইউবি গ্রুপ, যা তাকে আরও উচ্চভিলাষী করে তোলে। এর সাথে রয়েছে বিজয়ের অদ্ভুত আর পাগলাটে স্বভাব, যা জন্ম দেয় বেশ কিছু ভুল সিদ্ধান্তের। ভারতের কিংফিশার এয়ারলাইন্সের কথা অনেকেরই অজানা নয়। বিজয় মালিয়ার এ কোম্পানির গঠনের পেছনে রয়েছে মজার একটা কাহিনী। একমাত্র সন্তান সিদ্ধার্থ মালিয়ার ১৮ বছর উদযাপন উপলক্ষে বিজয় ছেলেকে এয়ারলাইন্স গিফট করার সিদ্ধান্ত নেয়। বিজয়ের খামখেয়ালিপনা শুনে পরিচালকগণ সায় না দিলেও এক বছরের মাথাতেই পুরোপুরি কোম্পানির টাকা দিয়ে ১৩টি প্লেন নিয়ে kingfisher airlines খুলে বসে বিজয় মালিয়া।
যাত্রার একদম শুরুর দিক থেকে kingfisher airlines main focus দেয় গুণমান আর উচ্চ মূল্যের উপর। যেখানে অন্য এয়ারলাইন্সগুলো শুধু যাত্রীদের ম্যাগাজিন দিত, সেখানে কিংফিশার প্রতি সিটে ছোট ছোট মনিটর, ফ্রি ইয়ারফোন, ভালো মানের খাবার আর সুন্দরী সব এয়ার হোস্টেস দিয়ে বিমান পরিচালনা করত। প্রথম এক বছর বেশ ভালোই ব্যবসা করে কিংফিশার, কিন্তু এই কিংফিশার এয়ারলাইন্সই কাল হয়ে দাঁড়ায় বিজয় মালিয়ার। যেখানে বাকি সব এয়ারলাইন্সগুলো নিজেদের খরচ কমানোর দিকে মনোযোগ দিতে থাকে, সেখানে বিজয় মালিয়া একের পর এক বিমান তার এয়ারলাইন্সে যোগ করতে থাকে। 2009 এবং 2012 সালের মধ্যে কিংফিশার 6600 কোটি রুপির বেশি লোকসান করে, আর তাই পুরো এয়ারলাইন্সের খরচ চলত ব্যাংক লোনের উপর। এই ব্যবসা টিকিয়ে রাখতে প্রথম বছর 900 কোটি এবং এর পরের বছর আরও 1600 কোটির লোন নেয় বিজয় মালিয়া। শুধু তাই নয়, কিংফিশার এতটাই লোকসানে চলছিল যে কোনো ক্লায়েন্টকেই ঠিকমতো পেমেন্ট করা হচ্ছিল না। ক্যাটারিং সার্ভিসের পেমেন্ট তারা প্রায় 6 মাস বন্ধ রাখে, ফলে খাবারের মানও কমতে শুরু করে, ফলে যাত্রীর সংখ্যা কমতে থাকে। অবস্থা এমন হয় যে কিংফিশার তাদের কর্মীদের বেতন ঠিকমতো দিতে পারছিল না। তবুও বিজয় মালিয়ার ব্যাংক থেকে লোন নেওয়া বন্ধ হয়নি। যেখানে তিনি কর্মীদের বেতনই দিচ্ছিলেন না, সেখানে তিনি কিংফিশার থেকে বেতন হিসেবে প্রায় 34 কোটি টাকা নিতেন মাসের প্রথমেই। এছাড়াও যে কোনো উপলক্ষে সপ্তাহব্যাপী পার্টির আয়োজন তো চলতই। এরই মধ্যে পার্লামেন্টেও খবর ওঠে যে বিজয় মালিয়া সরকারের 150 লক্ষ ডলার ট্যাক্স না দিলেও 340 লক্ষ ডলার দিয়ে ফ্রান্সে নতুন একটি কোম্পানি কিনেছে। এবার বাকি সব ব্যাংকসহ সিবিআই এটা বুঝতে পারে যে বিজয় মালিয়া ইচ্ছে করে ঋণ পরিশোধ করছে না এতদিন। সামর্থ্য থাকা সত্ত্বেও বিজয় মালিয়া কোনো লোন শোধ না করে এবার বিদেশে টাকা পাচারের অভিযোগ ওঠে। এসব কিছুর মধ্যে 2012 সালে কিংফিশার এয়ারলাইন্সের লাইসেন্স বাতিল করে দেওয়া হয়। তখনও বিজয় মালিয়াকে গ্রেফতার সম্ভব হয়নি, কেননা 2010 সালের নির্বাচনে তিনি কর্ণাটকার রাজ্যসভার সদস্য হিসেবে নির্বাচিত হন। যদিও রাজ্যসভার কোনো দায়িত্ব তিনি পালন করতেন না। মালিয়াকে একাধিকবার দেশ না ছাড়ার এবং যে কোনো সীমান্ত পার না হওয়ার নোটিশ জারি করা থাকলেও ক্ষমতা এবং টাকার জোরে সে নোটিশই পাল্টে দেওয়া হয়। আর এরই সুযোগ নিয়ে 1 মার্চ 2016-তে এসবিআইকে সাথে নিয়ে ভারতের 17টি ব্যাংক বিজয় মালিয়ার বিরুদ্ধে অভিযোগ করার পরের দিনই 8,000 কোটি রুপি ঋণ খেলাপ করে বিজয় মালিয়া প্রায় 55টি ব্যাগ নিয়ে দিল্লি এয়ারপোর্ট থেকে লন্ডনের উদ্দেশ্যে পাড়ি জমান। তারপরে আর কি, পরের ঘটনাগুলো খুব সাধারণ। 2017-এর 18 এপ্রিল লন্ডন পুলিশ তাকে গ্রেপ্তার করলেও ঠিক পরের দিনই তিনি জামিনে বেরিয়ে পড়েন। এভাবে আরও বেশ কয়েকবার গ্রেপ্তার করা হলেও তাকে আর ভারতে আনা সম্ভব হয়নি। একদিনের কম সময় জামিনে বেরিয়ে পড়েন। আর এভাবে সাধারণ মানুষের 8,000 কোটি রুপি আত্মসাৎ করে বিজয় মালিয়া লন্ডনে নিজের গার্লফ্রেন্ডের সাথে আরামে দিন পার করছেন। আমাদের বাংলাদেশেও অহরহ এমন ঘটনা দেখতে পাই আমরা। আমাদের দেশেও অনেক বড় কোম্পানি বা ব্যক্তি ব্যাংকের হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করে দিব্যি সবার সামনে ঘুরে বেড়ালেও প্রশাসন কিংবা আইন রক্ষাকারী প্রতিষ্ঠান কিছুই করতে পারে না। অথচ এখনও দেশের অনেক জনগণকেই অনাহারে বা অর্ধাহারে জীবন নির্বাহ করতে হয়। আমরা আশা করি একদিন হয়তো সব কিছুর বিচার হবে আর আমরাও পাব সোনার বাংলাদেশ।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করে আপনাদের মতামত জানান। বিজনেস ম্যানিয়ার ভিডিও আপনার হোম পেজে পেতে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।